হ্যালো এভরিওয়ান, আজকে খুবই মজাদার একটা ভিডিও দেখাবো কিভাবে আপনারা ফেসবুকে বা ইউটিউবে ফ্রি মিউজিক ব্যবহার করতে পারবেন। আমাদের কিন্তু যারা আমরা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল যারা ব্যবহার করি, আমাদের ম্যাক্সিমাম পেজ কিন্তু কন্টেন্ট ইস্যু আসতেছে এই ফ্রি মিউজিকের কারণে, বা ফ্রি মিউজিক ব্যবহার করতেছি না, ফেসবুক থেকে মিউজিক নিয়ে ফেসবুক মিউজিক ব্যবহার করতেছি। এখন আমি যে ভিডিওটা দেখাবো সেই ভিডিওটা খুব ইন্টারেস্টিং। আমি এই ভিডিওটার ভিতরে পাবেন যে কিভাবে সব সহজে আপনি ফ্রি মিউজিক ব্যবহার করতে পারবেন। সেটা করতে হলে প্রথমে আপনার হাতে থাকা স্মার্টফোনের গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে যেয়ে এখান থেকে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টে এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এখানে লিখবেন ফেসবুক ক্রিয়েটর স্টুডিও, সার্চ অপশনে ক্রিয়েটর স্টুডিও লেখার পরে এখানে লেখা আসবে Facebook official website business Facebook, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পরবর্তী স্টেপে নিয়ে যাবে। এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে ফ্রি মিউজিক নিতে হলে আমাদের এই জায়গায় অল টুলস নামের একটা বাটন আছে, এই অল টুলস অপশনে ক্লিক করতে হবে। অল টুলস অপশনে ক্লিক করার পরে এখান থেকে যে পরবর্তী যে স্টেপ নিয়ে আসবে, এখান থেকে এটাকে জুম করে সাউন্ড কালেকশন অপশনে ক্লিক করতে হবে। সাউন্ড কালেকশন অপশনে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনারা অসংখ্য হাজার হাজার ফ্রি মিউজিক পেয়ে যাবেন। এই ফ্রি মিউজিকগুলো এখানে থেকে ডাউনলোড করে আপনি যদি আপনার ফেসবুক রিলসে বা ফেসবুক ভিডিওতে ছাড়েন, অবশ্যই আপনার ফেসবুক কোনো ধরনের কোনো কন্টেন্ট ইস্যু আসবে না। 100% অরিজিনাল ইস্যু, অরিজিনাল ভয়েস থাকবে, অরিজিনাল মিউজিক হিসেবে ফেসবুক গ্রহণ করবে। সো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।